আমি এরকমও রোগী অনেক পাই, নিয়ে আসে ৫০০ টাকা, এর মধ্যে সে ডাক্তার দেখাবে, এর মধ্যে টেস্ট করাবে, এর মধ্যে ওষুধ কিনে খাবে। তো তার বাজেট হচ্ছে চিকিৎসার জন্য এই টাকাটা। আমাদের কাছে অনেকের কাছে ৫০০ টাকা মানে কোনো টাকাই না, কিন্তু অনেকের কাছে এই ৫০০ টাকা অনেক বড় অঙ্কের টাকা,
হয়তো সে সারাদিন কাজ করে ৫০০ টাকার মতো আয় করতে পারে, বা তাও পারে না অনেক।
৫০০ টাকা পায়। আবার তাও পারে না। অনেকে আছে যে গরিব, আসলেই গরিব, অ্যাকচুয়াল গরিব, আর হচ্ছে সিমস টু গরিব, তারা হচ্ছে গরিবের হাল করে কেবলমাত্র ডাক্তারই আছে। যেমন রেস্টুরেন্টে যাবে, দেখবেন যে ২,০০০ টাকা ৫,০০০ টাকা সে খরচ করে ফেলছে। তো তাদের জন্য আমি গরিবের ডাক্তার না। থিওরি হচ্ছে আমার কাছে ৫ কোটি টাকা থাকলেও আমি যেমন থাকবো, ১০,০০০ টাকা আছে, ৫,০০০ টাকা আছে, আমি সেরকমই থাকবো, আমার লাইফ স্টাইল চেঞ্জ হবে না।
আপনার আব্বা আম্মার এক সময় স্বপ্ন ছিল বাচ্চা ডাক্তার হবে, এবং হয়েছেন, হওয়ার পরে already you're on the process. তো এই সময়টার মধ্যে মোটিভেশনটা কি ধরে রাখা যাচ্ছে যে আসলে এই যে বলেছিলেন যে গরিবের ডাক্তার হবে, আসলে কি মনে হয় এখনো মানে গরিবের ডাক্তার মানে আসলে কি ফ্রি দেখা রোগী?
না, না, তা না, তা না। আসলে আমার কাছে ব্যাপারটা মানে প্রথমে মনে হয় যখন ফার্স্ট ইয়ারে বা ইয়া করছে তখন কাছে খুব ইমোশনাল ছিলাম, তখন কাছে মনে হয়তো একরকম, এখন লিখতাম না, হ্যাঁ, দাতব্য।
মানে রচনায় আমরা যেভাবে লিখতাম যে বাড়িতে গেলে আমরা দাতব্য চিকিৎসালয় বানাবো নিজের গ্রামে।
The reality so much different, so much different. আপনি আপনার লেভেল, মানে আমি আমার ইয়াতে সবসময় লেভেলটাকে ঠিক রাখতে হবে। এবং আমি মনে করি যে বাংলাদেশের মানুষ অন্য কোনো ক্ষেত্রে এই জিনিসটা করে কিনা, ডাক্তারদের ভিজিট বা ডাক্তারদের ব্যাপারে যেরকম ইয়া করে, ডাক্তাররা কসাই বা এগুলো কিন্তু হর হামেশা শোনা যায়। অ্যান্টি ডাক্তার সেন্টিমেন্ট নিয়ে একটা যদি আপনি একটা ভিডিও বানান তো সেটা দেখবেন যে অনেক ভাইরাল হয়ে গেছে। আপনার এখানে মোটিভটা ঠিক করতে হবে, আপনার দ্বারা যেন কোনো রোগীর ক্ষতি না হয়, নাম্বার ওয়ান। এবং আমি চেষ্টা করি আমার সাধ্য মতো, নট এটা ম্যান্ডেটরি, সাধ্য মতো যে আমার যারা আসলেই গরিব, অনেকে আছে সত্যিই গরিব, তাদেরকে ফ্রি। এখন আমার পক্ষে তো আর তাকে ওষুধ কিনে তাকে সব কিছু, আমার পক্ষে একটা কনসালটেন্সি দেওয়া সম্ভব আমার নলেজ থেকে, এইটুকু আমি দেওয়ার চেষ্টা করি। আর আমার কাছে মনে হয়, আমি কামরুল স্যারের একটা কথা সবসময়, মানে মানুষের জীবন ধারণের জন্য আসলে অঢেল টাকার দরকার নাই, অনেক অনেক টাকার দরকার নাই, একটা নির্দিষ্ট ইয়ার জন্য যতটুকু দরকার সেই আসলে বাংলাদেশের মানটাও খুব জরুরি এখানে। একটা মানুষের মানে লাইফস্টাইল ইয়া করার জন্য, লিড করার জন্য যতটুকু ততটুকু হইলেই এনাফ। যে আমার জন্য অনেক টাকা দরকার, অনেক টাকা, আপনি মোটামুটি আপনি যদি আপনার নিয়ত, আপনার যদি লক্ষ্যটা ঠিক থাকে যে না আমি আমার দ্বারা রোগীর কোনো ক্ষতি হবে না এবং আমি অযাচিত কাউকে কোনো ইনভেস্টিগেশন বা এরকম কিছু বা এরকম কোনো কিছু করব না যাতে রোগীর ওপর চাপ সৃষ্টি হয়, এই ফিলোসফিটুকু রাখলেই আমার কাছে মনে হয় যে আমরা যে বলি গরিবের ডাক্তার, এটা আরও বেশি ইজি হবে। এবং আমি আমার নানুর সেই কথাটা আমার সবসময় মনে পড়ে যে একটা রোগী তোমার কাছে আসলো, তোমার কাছে বলতেছে যে সে তোমার ভিজিট দিতে পারতেছে না, তুমি এইটুকু তুমি তাকে কনসিডার করবা, ঠিক আছে। এবং আমরা আসলে আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু আসলে যদিও আমরা মধ্যম আয়ের দেশ, কিন্তু এখনও কিন্তু বাংলাদেশের মানুষ আসলে, আমি এরকমও রোগী অনেক পাই, যারা হচ্ছে মানে নিয়ে আসে ৫০০ টাকা, তো ধরেন এর মধ্যে সে ডাক্তার দেখাবে, এর মধ্যে টেস্ট করাবে, এর মধ্যে ওষুধ কিনে খাবে, তো তার বাজেট হচ্ছে চিকিৎসার জন্য এই টাকাটা। তো আমি কি করব তখন? আসলে তাকে ওষুধ খাওয়ানোর জন্যই তাকে কনসালটেশন ফি তো আসলে নেওয়া যায় না, তখন ওইটুকুই করি যতটুকু সম্ভব। হ্যাঁ, এবং আমার কাছে মনে হয় যে এই সংখ্যাটা অনেক বড়। হ্যাঁ, এই যে মাঝখানে যে ওই ৫০০ টাকা অনেক টাকা, অনেক অনেক টাকা। আমাদের কাছে অনেকের কাছে ৫০০ টাকা মানে কোনো টাকাই না, কিন্তু অনেকের কাছে এই ৫০০ টাকা অনেক বড় অঙ্কের টাকা,
হয়তো সে সারাদিন কাজ করে ৫০০ টাকার মতো আয় করতে পারে, বা তাও পারে না অনেক।
৫০০ টাকা পায়, আবার তাও পারে না। তো এই জিনিসটা আমার কাছে মাঝে মাঝে মনে হয়, হ্যাঁ, যে আবার এটা যে দেখি যে অনেকে যে অনেক স্ট্রাগল, এবং বিশেষ করে মানুষ যে বললাম শুরুতে যে ডাক্তারদের টাকা দিতে গেলে মানুষের অনেক দেখবেন যে চেম্বার করলে অনেক কিছু বোঝা যায় যে ওই যে ওই মামা খালার ওই যে আত্মীয় ৫০০ টাকা বা ওই টাকাটা দিবে না, ওইদিকে দেখবেন যে একটা কসমেটিক্স কিনছে ১৫০০ টাকা, ২০০০ টাকা। ওই যে বলে না যে কলমের খোঁচা দিয়ে, আসলে কিন্তু তা না, এই কলমের খোঁচা দিতে যে কত বই পড়তে হয়, কত কিছু পড়তে হয়, এটা ওই মানুষগুলো জানে না। হ্যাঁ, অনেকে আছে যে গরিব, আসলেই গরিব, অ্যাকচুয়াল গরিব, আর হচ্ছে সিমস টু গরিব, তারা হচ্ছে গরিবের হাল করে কেবলমাত্র ডাক্তারই আছে। যেমন রেস্টুরেন্টে যাবে দেখবেন যে ২,০০০ টাকা ৫,০০০ টাকা সে খরচ করে ফেলছে। তো তাদের জন্য আমি গরিবের ডাক্তার না, ঠিক আছে, আসলেই যে গরিব তাদের জন্য আমি গরিবের ডাক্তার, এবং আমার পক্ষে যতটুকু সম্ভব, কারণ জীবনটা তো ছোট্ট, হ্যাঁ, জীবনটা তো অনেক লম্বা না, এই ছোট্ট জীবনে আমার টাকা পয়সা কত আমার দরকার, সব তো দরকার নেই। আমার জীবনে যতটুকু লাইফস্টাইল যতটুকু না হইলেই না ততটুকু হইলেই আমি হ্যাপি। এবং আমি বিশ্বাস করি আমাদের এই বাংলাদেশ বা যে ইয়াতে মানে যদি আপনি ইয়া থাকেন বা এই গরিবের রোগীর সেবা দেওয়া, আপনি কিন্তু আলহামদুলিল্লাহ মানে যতটুকু ইয়া করে ভালো থাকা সম্ভব, ইম্পসিবল না, হ্যাঁ, যদি আপনি ইয়া করেন। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে এটা মানে সবারই একটা, আমার মতো যারা জুনিয়র ডাক্তার, আপনারা যারা পাশ টাস করে গেছেন তাদের তো সবার জন্যই আমার কাছে মনে হয় যে এটা ইম্পসিবল না। এবং আমার ক্ষেত্রে এটা খুব বড় একটা মোটিভেশন, যদিও এখনও আমি ওই পরিমাণ সিনিয়র হই নাই যে মানুষের একদম টপ টু বটম সবার পর্যন্ত যাব, কিন্তু ইন জেনারেল আমার কাছে মনে হয়েছে যে এই জিনিসটা আমার জীবনের একটা বড় মোটিভেশন, একটা ফিলোসফিক্যাল থট, এবং এটা আমি সারা জীবন, আমার কাছে থিওরি হচ্ছে আমার কাছে ৫ কোটি টাকা থাকলেও আমি যেমন থাকবো, আমার কাছে এখন ধরেন ১০,০০০ টাকা আছে, ৫,০০০ টাকা আছে, আমি সেরকমই থাকবো, আমার লাইফ স্টাইল চেঞ্জ হবে না। হ্যাঁ, যে কামরুল স্যার একটা কথা বলতেন, আপনার মনে আছে কিনা, যে উনি এখনও ২ লাখ টাকার একটা গাড়িতে চড়েন, হ্যাঁ, তো ওনারা হয়তো হচ্ছে ২ কোটি টাকার উনি গাড়ি কিনতে পারতেন। ওইটাই আমার ফিলোসফি, যে আমার যতটুকু সম্ভব, আমার তো অত বিলাসিতা দরকার নেই, আমি আজকে মরে গেলে কালকে দুই দিন, তাই না, আমার তো এত দরকার নেই যে আমার ইয়া করতে হবে, যতটুকু না হইলে না একটা স্ট্যাটাস, অতটুকু হইলে আমি খুশি, বাকিটা আমি চেষ্টা করব। এখনও পর্যন্ত এতটুকু আছে, আল্লাহ যদি চান তো সেটুকু সম্ভব হবে আর কি।